বগুড়ার সারিয়াকান্দিতে হাত পা বাঁধা শাহিনুর বেগম নামে একজন নারীর মরদেহ উদ্ধার করেছে সারিয়াকান্দি থানা পুলিশ। শাহিনুর বেগম উপজেলার ফুলবাড়ি ইউনিয়নের গোয়ানবাঁধান গ্রামের আমিরুল ইসলাম ভেলুর স্ত্রী। সোমবার সন্ধ্যায় এ ধরনের ঘটনা ঘটেছে। শাহিনুর বেগমের বাড়ির সবকিছুই তছনছ অবস্থায় দেখা যায়। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে, ভেলু শাহিনুর বেগমকে গত কয়েক বছর আগেই ডিভোর্স দিয়েছেন। শাহিনুর বেগমের এক ছেলে এক মেয়ে। ছেলে আলামিন বিদেশ থাকেন, মেয়ের বিয়ে হয়েছে, তিনিও স্বামীর সাথে ঢাকায় থাকেন। ফলে বাসায় একা থাকেন শাহিনুর বেগম। সোমবার সারাদিন শাহিনুর বেগমের খোঁজ না পেয়ে এদিন সন্ধ্যায় শাহিনুর বেগমের বাড়িতে খোঁজ নেন তার আত্মীয় স্বজনরা। বাসায় গিয়ে দেখেন
হয়তো কিছু টাকা পয়সা আসলে ন্যাপ একটা কম্বল দিয়ে সোনা নাই, ময়না আজ মিশে দেখুন না, সোনা নাই, কানোতে না সোনা আসে আর আসি কি নিয়ে গেছে তা কর পাচ্ছি না।
সন্ধ্যের দশ মিনিট আগে আমাকে একজন খবর দিল তোর খালার বাসা দুই মিনিট বন্ধ করে, কিন্তু আমরা জানলাতে দেখে আসলাম ওই ঘর মধ্যে দুই খাটে কম্বল টম্বল দিয়ে কাপড় চোপড় দিয়ে ইয়ে ফ্যান জ্বলিচ্ছে, বাল্ব জ্বলিচ্ছে। ওই কথা শোনার পরে তখন আমি দোকানও বন্ধ করিনি। আমি ওই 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 অবস্থায় আমার খালা খালার নাম্বারে ফোন দিলাম, দেখি নাম্বার বন্ধ। তখন তো আমার মাথা আরো টেনশন। তখনই দোকান খুলে ধুয়ে আমি এর মধ্যে ডাইরেক্ট ঢুকলে আসে ঢুকলাম এর মধ্যে দেখি এই পাশে বন্ধ, এর গেট সব বন্ধ, জানলা খোলা, ফ্যান ঘুরছে, আর হচ্ছে বাল্ব টাল্ব কম্বল টম্বল সব এলোমেলো। পরে আমি ওর মধ্যে বেরোয় এই মেন গেটে আসলাম। মেন গেটে আসে মেন গেটে আসে পরে দেখি গেট বন্ধ। পরে একটা আমি অনেক বারবার চেষ্টা করলাম, আমি পাইছি ঝাপতে পেলাম না। পরে ছোট একটা আরেক নিয়ে এসে দেখে গেলাম, দেখো তো গেট খোলা না, তা এমনি লক করেছিল না, তালা মারে দেখো তো। উনি ঢুকে করছে এমনি কাঁচা দিয়ে করছে, গেট খালি ছিটকে নিয়ে দেওয়া। আমি তাড়াতাড়ি খুলে দাও, তাহলে ঝাঁপ মারি না। আমি খুলে দিয়ে আমি ভিতরে এসে দেখি যে ওই ওই ওখান থেকে দেখেছি খালার পা দেখা গেছে, এ পাশ থেকে কিন্তু দেখতে পারিনি। পরে এমরে থেকে দেখে দেখি খালার হাত পা বাঁধা, পরে দেখি নাক দিয়ে মজক গুলিচ্ছে।
দেখে হাত পাও বান্দা। আমি তো বাজারে ছিলাম, বাজার থেকে খবর পাইছি। ও আমার এই ভাইয়ের দোকানেতে আমি ছিলাম। ওটি এক ভ্যানালা করছে যে তোর খালা মনে হয় মেরেই দিতে নাকি, কি অবস্থা, শুনেই মাথা ঘুরে গেছে। তো সাইকেল মাইকেল নিয়ে এসে দেখি এই অবস্থা, মানুষের ভোরে আর আসা যাচ্ছে না।
বুঝলেন, তদন্ত করে সুষ্ঠু বিচার করবেন। আমরা এই এলাকায় যদি এই সমস্ত অঘটনা না ঘটে।
সারিয়াকান্দি থানার এসআই আব্দুল খালিক বলেন, আমাদের পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। আমরা এখনও ঘটনাস্থলে রয়েছি। লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বগুড়া পাঠানোর প্রক্রিয়া চলমান রয়েছে।